এটি হচ্ছে একটি পিঠার দোকান। মতিঝিলের বিমান অফিসের পিছনে এই দোকানটি অবস্থিত। এখানে একই জায়গায় চিতই পিঠা, ভাপা পিঠা সবই তৈরি করা হয়। ভাপা পিঠা হচ্ছে এমন একটি পিঠা যেখানে চালের গুঁড়িকে গুড় এবং নারিকেল দিয়ে একটি কাপড়ের মধ্যে গরম পানির পাতিলে বিশেষ কায়দায় হালকা কিছুক্ষণ গরম করলেই এই পিঠা তৈরি হয়ে যায়। এটি বাংলাদেশের একটি জনপ্রিয় পিঠা যা কম বেশি সবাই খেতে পছন্দ করে। শীতের দিনে এই পিঠাটি বেশি তৈরি হয়, তবে ইদানিং সময় বারো মাসই কম বেশি কোথাও না কোথাও এই পিঠা তৈরি হয়। আর চিতই পিঠা সেটা তো সারা বছরই পাওয়া যায় আমাদের এই দেশে। স্থানভেদে এই পিঠাগুলোর দাম দশ থেকে পনেরো টাকা, তবে পাওয়া যায় সব জায়গাতেই কম আর বেশি। একটা পিঠা হইতে কতক্ষণ লাগে?
তো তিরিশ সেকেন্ড।
মতিঝিল একটি বাণিজ্যিক এলাকা, এখানে লোকজনের সমাগমটা বেশি এবং এখানকার বেচাকেনাটাও বেশি। তাই বলে পিঠার দাম বেশি তা নয়, পিঠা মানুষের ক্রয় ক্ষমতার মধ্যেই। অফিস শেষে লোকজন তাদের বাসায় ফেরার আগ মুহূর্তে এই পিঠা হয় কিনে নিয়ে যায়, নয়তো দুটো খেয়ে যায়। এতে তাদের কর্মশেষের যে ক্লান্তি সেটা অনেকখানি দূর হয়ে যায়। চিতই চিতই পিঠা আটা, হ্যাঁ,
আতপ চালের গুঁড়ি, আতপ চাউল।
আতপ চালের গুঁড়ি।
জি, অরিজিনাল আতপ চাউল। দিনাজপুরের চাউল,
কোন কোন জায়গার চাল?
দিনাজপুরের।
ও, এটা কি ডিম পিঠা? এটা কি ডিম পিঠা?
হ্যাঁ, ডিম পিঠা
ডিম পিঠা কত করে?
তিরিশ টাকা দাম,
সবার পরিচিত একটি পিঠা, সেটা হচ্ছে চিতই পিঠা। আতপ চালকে গুঁড়ি করে পানির সাথে মিশিয়ে অনেকক্ষণ একটা হালকা লের মতো তৈরি করা হয়। তারপর সেটাকে মাটির পাতিলের উপরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়। মিনিট দেড়েক রাখলেই সেটি চিতই পিঠাতে রূপান্তরিত হয়ে যায় এবং মানুষ তা বর্তমানে বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে খেতে ভালোবাসে। সবচেয়ে জনপ্রিয় ভর্তা হচ্ছে সরিষা ভর্তা, শুটকি ভর্তা, ধনে পাতা ভর্তা। এগুলো দিয়ে মানুষ এই পিঠাটি বেশি খেয়ে থাকে। আর গ্রাম দেশে এই পিঠাটি মাংস, সবজি এগুলো দিয়েও এই পিঠা খেয়ে থাকে। বর্তমানে প্রতিটি চিতই পিঠার দাম দশ টাকা এবং তা সবসময় সকাল বিকাল সবসময় পাওয়া যায়। চিতই পিঠা কত করে?
দশ টাকা পিস।
বানা রাখলাম।